তাহলে এরপর আমরা স্থানীয় মানে বিস্তার টিস্তার করা শিখবো, ঠিক আছে? হাজার, শতক, দশক, একক। দেখ, ধর এই যে সংখ্যা, স্থানীয় মানে বিস্তার প্রথমে দেখ, স্থানীয় মানে বিস্তার।
একক দশক
আচ্ছা, প্রথমে তো শুনে নে, এক অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা, তিন অঙ্কের সংখ্যা, চার অঙ্কের সংখ্যা, পাঁচ অঙ্কের সংখ্যা, এগুলা শুনেছিস কিছু? এক অঙ্কের সংখ্যা কোনগুলা?
একক
অঙ্কের সংখ্যা, এক অঙ্কের সংখ্যা কোনগুলা বলতো? হ্যাঁ, যাতে একটাই এক অঙ্ক মানে একটাই সংখ্যা থাকবে, একটাই সংখ্যা থাকবে। যেমন হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
পাঁচ ছয় সাত নয় দশ
দশ এটা
দশ হইলে দশ হইলে দেখ দুইটি হয়ে যাচ্ছে, একও আছে শূন্য আছে, দুই অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে।
দুই অঙ্কের
তাহলে যদি বলা হয় এক অঙ্কের সংখ্যার সবথেকে ছোট সংখ্যা কোনটা?
এক অঙ্কের সংখ্যা
এক অঙ্কের,
এক
এক
হ্যাঁ, সবথেকে ছোট সংখ্যা। আর এক অঙ্কের সংখ্যা সবচেয়ে বড় নয়, ঠিক আছে।
নয়
যদি বলা হয় এবার বলছে দুই অঙ্কের সংখ্যা, অঙ্কের সংখ্যা। আচ্ছা, এক অঙ্কের সংখ্যা যদি থাকে সেগুলা এককের মধ্যে পড়ে, কোথায়?
একক
একক, ঠিক আছে, একক। যেহেতু এক থেকে শুরু হয়েছে এবং নয় পর্যন্ত যাচ্ছে, একটাই সংখ্যা একক, ঠিক আছে।
একক
এবার দুই অঙ্কের সংখ্যা কোথায় থেকে শুরু হয়েছে বলতো?
দশ
হ্যাঁ, দুই অঙ্কের সংখ্যা সবথেকে ছোট সংখ্যা কোনটা হবে?
দশ দশ
দশ, তারপরে
এগারো
এগারো
এগারো, তারপরে
বারো
বারো
বারো, এরকম
তেরো
তেরো
করে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, এহা করে যাবে তিরিশ, চল্লিশ, মানে যতটা আছে কত দূর পর্যন্ত দুই অঙ্কের সংখ্যা আছে?
নিরানব্বই
নিরানব্বই পর্যন্ত সংখ্যা আছে, ঠিক আছে। তাহলে শুরু হয়েছে কোথায় থেকে?
দশ
দশ থেকে নিরানব্বই পর্যন্ত, ঠিক আছে।
দশ থেকে নিরানব্বই
সব থেকে ছোট সংখ্যা দশ
আর সবচেয়ে বড়
এদের সংখ্যা হলো
দুই অঙ্কের, আর সব থেকে বড় সংখ্যা নিরানব্বই।
নিরানব্বই নিরানব্বই
নিরানব্বই।
এই এটাকে এই জন্যে বলা হয়, যেহেতু দশ থেকে শুরু হয়েছে দুই অঙ্কের সংখ্যা, এই জন্যে, এবং দশের গুণিতক হিসাবে যে গিয়ে গিয়ে আমরা যেতে পারবো শেষ পর্যন্ত, মানে শেষের আগে পর্যন্ত। তাহলে কি হবে? একে আমরা কি বলি? দশক বলি, দশক বলি।
দশক
কোথায় থেকে শুরু? দশ থেকে।
দশ
দশ থেকে
এই জন্যে কি বলি? দশকের সংখ্যা, দশক।
দশক
যখনই দেখবো দুই অঙ্কের সংখ্যা আছে, এগুলো সব দশকের ঘরের সংখ্যা, ঠিক আছে। কেন বলতো? মানে ধর একে ধর এখানে কুড়ি আছে, ঠিক আছে, তো কুড়ি ঘরের সংখ্যা। ধর বাইশ, বাইশ, বাইশের এই যে দুই নম্বর সংখ্যাটা আছে, এটা হচ্ছে দশকের ঘরের সংখ্যা। কেননা এটাকে দুই গুণিত দশ করলে, দুই গুণিত যেহেতু দশ, দশ করলে কি পেয়ে যাব? কুড়ি পাবো।
কুড়ি।
তারপরে এটা এককের ঘরের সংখ্যা যোগ করবো, এককের ঘরের সংখ্যা দুই, তাইলেই কি পেয়ে যাব? বাইশ পেয়ে যাব,
হুম
ঠিক আছে। এই জন্য একে দশকের ঘরের সংখ্যা বলবে।
এবার দেখ শতক, শতক শুরু হয়েছে কোথায় থেকে?
শতক।
তিন অঙ্কের সংখ্যা, তিন অঙ্কের সংখ্যা বল।
তিন অঙ্কের সংখ্যা। একশো।
একশো, দুশো,
একশো থেকে শুরু হয়েছে, একশো থেকে
এক।
তিনশো, চারশো, হুম,
একশো মানে শতক বলে, তাই না? এটা শতকের ঘর, এই জন্য শতকের ঘর। একশো এক,
একশো দশ,
একশো এক, একশো দুই, একশো
একশো এক, একশো দুই,
একশো তিন,
তিন,
এইরকম করতে করতে যেতে যেতে দুশো, দুশো এক, দুশো পাঁচ, এর করতে করতে যেতে চারশো, পাঁচশো, ছশো, সাতশো করে শেষ সংখ্যা কোনটা পাবো?
আটশো, নশো,
শেষ সংখ্যা সবচেয়ে বড় সংখ্যা কোনটা?
নশো
নশো নিরানব্বই,
নিরানব্বই,
নব্বই, নশো নিরানব্বই,
সবচেয়ে বড় সংখ্যা এটা হবে। তারপরে আসবে এর থেকে এক ঘর বেশি গেলে কি হয়ে যাবে? হাজারের ঘর চলে যাবে।
হাজার হয়ে
হাজার,
হ্যাঁ, তাইলে চার অঙ্কের সংখ্যা, চার অঙ্কের অঙ্কের সংখ্যা, চার অঙ্কের সংখ্যা, চার অঙ্কের সংখ্যা কত হবে?
যাবে। সংখ্যা
সবথেকে ছোট হবে হাজার, এক হাজার হয়ে যাবে, তাই না?
হাজার,
এর থেকে এক বেড়ে গেলে এক হাজার হয়ে যাবে। চারটি সংখ্যা, একটা, দুটো, তিনটে, চারটে,
দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ
এক
চারটি সংখ্যা হয়েছে, ঠিক আছে?
হাজার, ছ হাজার, সাত হাজার, ন হাজার, দশ
এ দু হাজার, এক হাজার এক,
এক, এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার তিন,
এক হাজার দুই, এহা করে বাড়তে বাড়তে যাবে এক হাজার তিন, চার, পাঁচ, ছয় করে দু হাজার এক, দু হাজার তিন, এহা করে এক টাইমে তিন হাজারে পৌঁছে যাবো। তারপরে তিন হাজার এক, দুই, তিন করে এহা যেতে যেতে শেষ সবচেয়ে বড় সংখ্যা কোনটা পাবো?
শেষ
ন হাজার নশো নিরানব্বই পাবো।
নিরানব্বই।
তাহলে এটা হচ্ছে হাজারের ঘর, যেহেতু এক হাজার থেকে ই হয়েছে, এটা হচ্ছে হাজারের ঘর, ঠিক আছে? একটা হাজারের ঘরে আছে, এখানে একটা শতকের ঘরে আছে, যেহেতু একশো হয়েছে এটা দশকের ঘরে আছে। তাইলে একক দশক বুঝলাম, সবথেকে ছোট সংখ্যা বড় সংখ্যা শুনলাম, বুঝলাম, ঠিক আছে? এরপরে আমরা অযুতের ঘর পাবো, তারপরে লাখের ঘর পাবো, ঠিক আছে? তারপর নিযুতের ঘর পাবো, তারপরে কোটির ঘর পাবো, এরকম আরও অনেক আছে। আমাদের অতটা যাওয়ার দরকার নেই, বুঝে নে জিনিসটা, বুঝলেই বাকিগুলা সব পরে করতে পারবি। এবার যদি বলা হয় ধর আছে চার পাঁচ দুই ধরলাম সাত, এই একটা সংখ্যা, এই একটা সংখ্যা, ঠিক আছে?
হুম
এই সংখ্যাকে বলছি স্থানীয় মানে বিস্তার করি, বিস্তার করি, ঠিক আছে?
করতে
তাই তাহলে আমরা কি করব?
ষাটটা হবে
এককের ঘর একটা আছে, দশকের ঘর একটা আছে,
দশকের, শতকের,
শতক,
এটা এককের ঘর, এটা দশকের ঘর, শতকের ঘর,
এটা শতকের, আর এটা হাজারের।
হাজার,
এটা হাজারের ঘর, ঠিক আছে? হাজারের ঘর, ঠিক আছে?
ষাটটা হবে এককের, ষাটটা ষাট, আর দুইটা হবে
একক, দশক, শতক, হাজার, দশক, আচ্ছা হ্যাঁ, সাতটা হবে এককের ঘরে আছে, দুইটা হবে
দুইটা হবে দশক,
দশক,
দশকের ঘরে আছে, পাঁচটা হবে
পাঁচটা হবে শতক,
পাঁচটা হবে শতক, চারটা
শতকের,
হাজারটা হবে চার।
হবে হাজার।
আর চারটা হবে হাজার। এবার একে যদি আমরা বিস্তার করে লিখি বলি, ঠিক আছে, কে কোন ঘরে আছে পেয়ে গেলাম, ঠিক আছে। এবার সাতের সঙ্গে কত, মানে সাতটা এককের ঘরে সবথেকে ছোটো সংখ্যা কত?
ষাট এক
এক। তাহলে আমরা যদি বলে এককের ঘরে এই সরি স্থানীয় মানে বিস্তার করে লিখি, ঠিক আছে, স্থানীয় মানে বিস্তার করি, তাহলে আমরা কি করব দেখ, এটা এককের ঘর, তাহলে সাত গুণিত প্রথম থেকে এইখান থেকে এই ধার থেকে আসে, তাহলে সুবিধা হবে, ঠিক আছে। এটা কতর ঘর? হাজারের ঘর।
চার হাজার, হাজার,
চার আছে কত ঘরে? হাজারের ঘরে। তাহলে চার গুণিত আমরা কি লিখব? হাজার লিখব,
হাজার,
চার গুণিত এক হাজার লিখে নিলাম, চার গুণিত এক হাজার লিখে নিলাম, ঠিক আছে।
এক হাজার
তার সঙ্গে যোগ করব পাঁচ কতর ঘরে আছে?
পাঁচ শত একশো
শতর ঘরে আছে, শত মানে একশো, ঠিক আছে। তাইলে পাঁচ গুণিত কী করলাম একশো, ঠিক আছে, প্লাস দুই কতর ঘরে আছে?
একশো এটা করেছি। দুই দুই এই দশক এটা দশ দশ
দশকের ঘর আছে, তাহলে দুই গুণিত দশ প্লাস সাত কতর ঘর আছে?
একক এটা সাতই হয়ে যাবে।
সাত গুণিত এক, সাত গুণিত এক এককের ঘর আছে। তাহলে এইটা চার গুণিত এক হাজার দেখ কত হয়েছে? চার হাজার হয়েছে।
চার চার হাজার এটা পাঁচ হাজার পাঁচশো দুশো দুশো কুড়ি সাত সাত
পাঁচ গুণিত একশো মানে পাঁচশো, আর দুই গুণিত দশ মানে কুড়ি, সাত গুণিত এক মানে সাত, ঠিক আছে। এবার এইগুলাকে যোগ করে দেখ কত হয়েছে। আমি যদি ইহা যোগ করি চার হাজার, তারপর হচ্ছে পাঁচশো, তারপর হচ্ছে কুড়ি, তারপর হচ্ছে সাত, সবগুলাকে যোগ করে দিলাম।
সাত
তাহলে সাত, এখানে সাত আছে, এখানে কত আছে দুই, এখানে আছে পাঁচ, এইটা হচ্ছে চার।
দুই পাঁচ পাঁচ চার চার
তাহলে স্থানীয় মানে বিস্তার করে আমরা যদি যোগ করি এই জিনিসটা পেয়ে গেলাম। আর আমাকে যদি বলা হয় কথায় লিখতে, কথায় লেখো, কথায় লেখো, কথায় লিখলে কি বলবো?
তাহলে
এটা সংখ্যাটা হচ্ছে চার হাজার, এই দেখ চার হাজার, চার হাজার, চার হাজার, তারপরে কত পাঁচশো,
চার চার হাজার হাজার পাঁচ শত পাঁচ শত পাঁচশো
পাঁচশো শতকের ঘরে, তারপরে না এটা সাতাশ, দুই দশক লেখা নাই, দুই দশ সাত কত হয় সাতাশ,
দুই দুই দশ সাত হ্যাঁ দুই সাতাশ একসাথে হয়ে যাবে।
সাতাশ।
সাতাশ, ঠিক আছে, ঠিক আছে,
চার হাজার শত পাঁচশত সাতাশ
চার হাজার পাঁচশো সাতাশ, ঠিক আছে। এটা হচ্ছে কথায় লেখো, এটা হচ্ছে সংখ্যায় লেখো, এটা সংখ্যায় লেখো, এটা হচ্ছে কথায় লেখো, এটা হচ্ছে স্থানীয় মানে বিস্তার করা, স্থানীয় মানে বিস্তার করা, বুঝলি?
কথায় লেখো।
তাইলে আমরা দেখি এইগুলা করতে পারিস কিনা।
যেমন এইগুলো
হুম, যাক, স্থানীয় মানে বিস্তার করে লিখতে বলছি, অঙ্কে লিখি এবং কথায় লিখি, ঠিক আছে। কেউ যদি এইভাবে লেখে তাও হবে, দুই অযুত চার হাজার তিন শতক এক দশক দুই একক, মানে এইটা যদি কেউ এইভাবে লিখতো, আমরা যেটা করলাম এটা যদি কেউ এইভাবে লিখতো না, চার হাজার কথায় যদি লিখতে বলতো চার হাজার, ঠিক আছে, চার হাজার, তারপরে হচ্ছে পাঁচ শতক, পাঁচ শতক দুই দশক আর হচ্ছে এক সাত একক, সাত একক, এইভাবে লিখলেও হয়তো, কিন্তু এইটা লিখবে, এইটা সবথেকে ভালো, এটা বুঝতে সুবিধা, ঠিক আছে।
শত একক
এটা লেখার দরকার নেই, তবু বুঝে রাখ, এইভাবে কেউ যদি লেখে তবু হবে, ঠিক আছে, কিন্তু এইটাই লিখবে তোরা, ঠিক আছে।
চার দুই রকমের চার
চার হাজার পাঁচশো সাতাশ, আমরা তো এইভাবে বলি তাই না?
চার হাজার পাঁচশো সাতাশ।
আমরা বলি কীভাবে? আমরা এইভাবে করে বলি নাকি চার দোকানে গিয়ে বলি চার হাজার পাঁচ শতক দুই দশক সাত একক টাকা দাও,
না,
আমরা কি বলি? চার হাজার পাঁচশো সাতাশ টাকা দাও, তাই তো?
এইরকম করে করা।
হ্যাঁ, তাহলে টাকা, তাহলে এইটা আমরা লিখবো, ঠিক আছে?
চার হাজার চার
টাকা, তাহলে দেখ এই জিনিসটাকে কটা হাজার আছে? কটা হাজার রে?
এইটা ওটা তিন হাজার
হ্যাঁ, তিন হাজার, একটা হাজার, দুটো হাজার, তিন হাজার, তাইলে তিন হাজার হইল, যোগ কটা?
চারশো
না না, এটা অযুত, অযুত, সরি এটা অযুত, তাইলে তিরিশ অযুত হবে। তাইলে তিরিশের পরে এই তিনের পরে একটা দুটো তিনটে চারটি শূন্য হবে, একটা দুটো তিনটি চারটি শূন্য, মানে তিন অযুত হইল, তিন অযুত হইল, ঠিক আছে?
তিন কোটি
হাজার আছে কটা? একটা দুটো তিনটে চারটে, চার হাজার আছে, চার হাজার আছে।
চার হাজার
আর শ আছে কটা? একটা দুটো তিনটে চারটে, চারটি শ আছে, চার শো আছে, প্লাস হচ্ছে তিনটে দশ, তিরিশ আছে, যোগ হচ্ছে তিরিশ, যোগ হচ্ছে কত?
চারশো তিন তিরিশ তিরিশ এক চার
এক দুই তিন চার, চার। তাহলে অঙ্কে লিখি, এটা অঙ্কে যদি লেখা হয় তাহলে কত হবে? তিন হাজার, তারপরে হচ্ছে এ সরি তিরিশ হাজার, আর এটা চার, চার, তাহলে চৌত্রিশ হাজার হয়েছে।
তিন তিরিশ
এখানে আছে চার, তার মানে চারশো, এটা হচ্ছে তিন দশ চার, কত হয়েছে?
তিন
তিন চার চার তিন চার। আমরা যদি এহার বুঝতে না পারি, এহার যোগ যদি না বুঝতে পারি, আমরা এই সরাসরি এহার লিখব তিরিশ, এহার করে যোগ করি, তিনের পরে তিনটি শূন্য, এই চারটি শূন্য, তারপরে চারের পরে তিনটি শূন্য, যোগ যোগ হচ্ছে চারশো, যোগ হচ্ছে তিরিশ, যোগ হচ্ছে চার। এহার যোগ করে দেখব, চার দেখ চারের ওপরে কিছু নেই চার, তিনের ওপর কিছু নেই তিন, চারের ওপর কিছু নেই চার, আর এই চারের ওপর কিছু নেই চার, আর এখানে তিনের ওপর কিছু নেই তিন।
চার তিন তিন
তাহলে এটা হচ্ছে সংখ্যা, এটা হচ্ছে চৌত্রিশ হাজার চারশো কত? চৌত্রিশ। তাহলে লিখব চৌত্রিশ হাজার
চৌত্রিশ চৌত্রিশ হাজার চার
চারশো চারশো চৌত্রিশ, ঠিক আছে?
চারশো চারশো।
এটা হচ্ছে
চার এইটা দেখছিস কেন? আমি এটা দেখি। এটা এইটা এইদিকে আছে।
এই টাকা এহা করে করবো, তাহলে সবগুলা তুলবো, এই টাকা সবগুলা করে আনবো টাকা, এখান থেকে শুরু করে এই সবগুলা করব, এটা এটা করব, এটা করব। এটা কিভাবে হয়েছে বল?
এটা
কটা উঁচুতে আছে? একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচ, তাহলে পঞ্চাশ হাজার কত?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার প্লাস হচ্ছে কত? এই পঞ্চাশ,
হাজারের ঘরে নেই
পাঁচ অযুত মানে পাঁচ অযুত মানে এইটা পঞ্চাশ হাজারই হয়েছে সেটা, আর হচ্ছে এক হাজার, তাই না? এক হাজার, তারপরে আর কিছু নেই, দেখ আর কিছু আছে, সব ফাঁকা, তাইলে আমরা ফাঁকা রেখে দেবো, আর দরকার নেই কিছু করার, ঠিক আছে? তাহলে আমরা লিখবো এই দুটো যোগ করলে কী হবে, হ্যাঁ সংখ্যায় যদি লিখি পঞ্চাশ হাজার যোগ করবো এক হাজার, তাহলে কত হয়েছে দেখ, শূন্য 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 এক পাঁচ হয়েছে একান্ন হাজার, তাই না?
সংখ্যায় লিখি এক পাঁচ
তাহলে হচ্ছে একান্ন হাজার লিখে দেবো, ঠিক আছে? কথায় লিখি, এটা লিখবো একান্ন হাজার, ঠিক আছে?
আর ওখানে কথা লিখতে হবে। হাজার
এ হার লিখে দেবো। এইটাকে লিখতে হবে, এটা কি করব অঙ্কে দেখ, একক দশক শতক হাজার অযুত, অযুতর ঘরে কত আছে?
অযুত ঘরে
হ্যাঁ এরকম, তাইলে একটা ছক করে তাতে এক অযুত লিখে দেবো, ঠিক আছে? তারপরে হাজারের ঘরে কিছু নেই, সব শূন্য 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 মানে ফাঁকা ফাঁকা রেখে দেবো। এইখানে একটা এক লিখবো, এখানে একটা এক, এখানে একটা এক, ঠিক আছে? ইহা করে লিখে নেবো। তার মানে এটা কি হয়ে যাচ্ছে, স্থানীয় মানে বিস্তার করলে এই হযরত প্লাস হচ্ছে আর কিছু নেই, ফাঁকা পড়া, শেষ হয়েছে এক, ঠিক আছে? যোগ করলে এইটা হয়েছে, তাই লিখবো দশ হাজার এক টাকা, দশ হাজার এক টাকা তো না, এক, দশ হাজার এক হয়ে গেল।
হাজার এক টাকা এক
করবো এটা করবো বাহান্ন হাজার উনত্রিশশো, বাহান্ন হাজার কত?
উনত্রিশ উনত্রিশশো উনত্রিশশো বা পাঁচ অযুত
উনত্রিশশো, হ্যাঁ দুই শত উনত্রিশ, সরি বাহান্ন, বাহান্ন হাজার দুই শত উনত্রিশ।
দুই শত উনত্রিশ।
তাইলে আমরা লিখবো বাহান্ন হাজার দুশো উনত্রিশ টাকা, বাহান্ন হাজার দুশো উনত্রিশ টাকা। স্থানীয় মানে বিস্তার করবো, তারপরে এইটা লিখবো, ঠিক আছে? করতে পারবো? এটা করে এনে দেখাবো, সবগুলা করে এনে দেখাবো পর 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 পর। পারবো কি পারবো না বল, কোথাও না বুঝতে পারলে বলবি। বুঝতে পেরেছিস? হ্যাঁ হুম
চেষ্টা করুন করার।
নিজে নিজে চেষ্টা করতে হবে, চেষ্টা করার না, একদম সোজা তো। এইটা যা লেখা আছে এখানে লিখে নেবো, তারপর তাকে স্থানীয় মানে বিস্তার করবো, দিয়ে এখানে যত আছে অযুতের ঘরে যটা আছে তটা অযুতের ঘরে ছবি আঁকবো, তারপরে এতে যটা আছে ততটা এখানে লিখবো, তারপরে শয়ের ঘরে যতটা আছে তারা এখানে লিখবো, দশকের ঘরে কটা আছে সেটা লিখবো, এককের ঘরে কটা আছে সেইটা লিখবো, ঠিক আছে? এখানে যেমন আছে না, এই দেখ, এই যে এই এইরকম করে ছবি আঁকবো, ঠিক আছে? এইরকম করে এই যে এই ছবিগুলো আঁকবো। আমি একটা ধর করে দেখাচ্ছি তোকে, ধর এইটা দেখাচ্ছি, চুয়াল্লিশ হাজার চারশত দুই, চুয়াল্লিশ হাজার কত?
চল
চুয়াল্লিশ হাজার চারশো দুই, ঠিক আছে?
কোনটা এটা?
এটা হচ্ছে তারপরের কথা, ধর চুয়াল্লিশ হাজার চারশো দুই, তাহলে আমরা কি পেলাম? চুয়াল্লিশ হাজার চারশো দুই।
চল চার চারশো দুই
তাহলে একে আমরা যদি এইটা লিখি কত হবে দেখ,
চার হাজার চার অযুত চুয়াল্লিশ হাজার চারশো দুই আর
চুয়াল্লিশ হাজার চারশো দুই, চুয়াল্লিশ হাজার চারশো দুই টাকা। তাহলে চুয়াল্লিশ হাজার মানে কি, এখানে এখানে যদি লিখি টাকা,
চার দুই
এখানে হবে চুয়াল্লিশ হাজার মানে কত? চারের পেছনে কটা শূন্য হবে?
চার
একটা দুইটো তিনটে চারটি শূন্য হবে, একটা দুইটো তিনটে চারটি, যোগ চারের পেছনে একটা দুইটো তিনটি, চারের পেছনে একটা দুইটো তিনটি শূন্য, প্লাস চারের পরে দুইটো, প্লাস তারপরে কিছু নেই, শূন্যটা আছে, শূন্য আমরা লিখবো না, তারপরে দুই লিখবো, ঠিক আছে?
তিনটে চারটে। আর আর চারের দুই এবারে
তার মানে এখানে দুই মানে হচ্ছে এখানে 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 দুইটো কী লিখলাম, এক হইল, ঠিক আছে?
চার অযুত
তারপরে হচ্ছে দশকের ঘরে কিছু নেই, দশকের ঘরে শূন্য আছে, তাই না? এটা দেখ শূন্য, ওটা কিছু লেখার দরকার নেই। তারপরে চার হাজার, শতকের ঘরে এই চার হাজার বলছে, তারপরে চার শতক আছে, চার শতক মানে চারটি কি লিখবো এরকম করে চারশো, একশো করি, একশো করি, একশো করি, একশো করি, তাইলে চারটি শোয়ের টাকা, এটা এক টাকা এক টাকা ধরে নিলাম। এবার হাজারের টাকা, হাজার আছে কত? চার, তাহলে চার হাজার এইরকম করে চারটি হাজার দেবো, এক হাজার, আবার একটা চারটি বলেছে,
চার এক হাজার
তাহলে এটা হয়েছে এক হাজার, আবার একটা এক হাজার এইভাবে করে দেবো, এক হাজার, আবার একটা এক হাজার, এক হাজার, তাহলে চার হাজার পেয়ে গেলাম, তাই না?
চার
এবার চল্লিশ, এক দুই তিন চার, চারটি শূন্য, আবার এখানে লিখবো একের পরে একটা দুইটো তিনটি চারটি, আবার কটা আছে? চারটি আছে, তাইলে আবার দুইটো লিখতে এখানে লিখতে হবে, একটা দুইটো তিনটে চারটি, আর একটা শূন্য বসবে, এখানে শূন্য বসে দিলাম, একটা দুইটো তিনটি চারটি, হয়ে গেল। তাহলে চার হাজার, এই চার অযুত পেলাম, তারপর চার হাজার পেলাম, তার অযুতের ঘরে চার আছে, দেখ অযুতের ঘরে চার আছে, তারপরে হাজারের ঘরে চার আছে, হাজারের ঘরে চার আছে, শতকের ঘরে আছে চার, আর আছে হচ্ছে দশকের ঘরে শূন্য আছে, আর হচ্ছে এককের ঘরে দুই আছে, দুইটো। এই করে আমরা ছবি আঁকি, ঠিক আছে? করে এনে দেখাবো আমরা। উল এইভাবে যদি থাকে তাহলে এখান থেকে এই ধারে করতে করতে যাবো। এই দেখ এখানে কত তিন, তিন আছে, তারপরে তিনের পরে একটা দুটো তিনটি শূন্য, একটা দুটো তিনটি শূন্য, চারটি শূন্য আছে, একটা দুটো তিনটি চারটি শূন্য, প্লাস তিনের পরে তিনটি শূন্য, তিনের পরে একটা দুটো তিনটি, তিনের পর কি জানতে বললাম একটা দুটো তিনটে আছে, একটা দুটো তিনটে আছে, এখানে কটা একটা দুটো তিনটে চারটে আছে, তাইলে চারের পরে একটা দুটো শূন্য, চারের পরে দুটো শূন্য, তাই না?
দুই এইখানে চারটে ওখানে তিন
প্লাস তারপরে প্লাস করব
দশ তিরিশ
তিন, তিনের শূন্য প্লাস হচ্ছে তিন, এইটা।
তিন
তাহলে এইগুলা যোগ করলে দেখ হয়েছে তিন তিন চার তিন তিন, এইটা হয়েছে।
তিন
তার মানে তেত্রিশ হাজার চারশো তেত্রিশ। তাহলে এখানে লিখবো তেত্রিশ হাজার তেত্রিশ হাজার চারশো তেত্রিশ, এর লিখে দেবো।
চার চার
এর করে করে আনবো সব।
এইগুলো আমি পারবো।
এবার দেখ, এটা দেখ কোনটা বড় কোনটা ছোট, বড় ছোট দেখ।
এখানে ছোট থেকে বড় সংখ্যা
না ছোট থেকে বড় না, কোনটা ছোট বড়, যেটা ছোট হয় তাই সেদিকে হা থাকে, এই যে সেদিকে সূচ থাকে, আর বড় হলে বড়।
হ্যাঁ, এইটা ছোট।
ধরো আছে দুই আছে চার আছে, চারিদিকে হা থাকবে, এটা Less Than, এটাকে এই সংখ্যাকে বলা হয় less than, হ্যাঁ Less Than বলে, ঠিক আছে, Less Than বলে।
আর দুই দিকে less than greater than
আর এটাকে বলা হয় Greater Than.
greater than
ধর এই ধারে পাঁচ আছে, এই ধারে দুই আছে, ঠিক আছে, এটাকে Greater Than বলে, ঠিক আছে।
less than আর গ্রেটার
তাহলে এটা বলতে হয় দুই Less Than চার, মানে দুই চারের থেকে কম, আর পাঁচ Greater Than টু দুই, মানে হচ্ছে পাঁচ দুইয়ের থেকে বড়, এ করে লিখবো।
দেন দুইয়ের থেকে বেশি।
তাহলে এটা দেখ, এখানে আছে ছাপ্পান্ন হাজার, এখানে আছে কুড়ি হাজার, তাহলে বড় কোনটা?
ছাপান্ন হাজার।
তাহলে এই ধারে হবে হা। এখানে আছে একানব্বই হাজার, এখানে আছে সত্তর হাজার, তাহলে কত হবে?
এইখানে হবে হ্যাঁ
একানব্বই হাজারটা বড় হবে। এখানে আছে বাষট্টি হাজার, এখানে হচ্ছে বিয়াল্লিশ হাজার, তাহলে কত হবে? হ্যাঁ বাষট্টি হাজারের দিকে বড় হবে। এখানে বত্রিশ হাজার, এখানে তিরিশ হাজার আছে, তাহলে কত হবে?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজারের দিকে বড় হবে। এখানে বাষট্টি হাজার তিনশো আছে, এখানে বাষট্টি হাজার তিনশো আছে, এখানে বত্রিশ আছে, এখানে একচল্লিশ আছে, তাহলে কোনটা হবে বল? বত্রিশ বড় না একচল্লিশ বড়?
একচল্লিশ।
হ্যাঁ তাহলে একচল্লিশের দিকে বড় হবে। এখানে আছে তেরো হাজার, এখানে আছে বারো হাজার, বল কোনটা বড় হবে?
তেরো হাজার।
তো তেরো তেরো হাজার।
তেরো হাজারের দিকে বড় হবে, ঠিক আছে। এইরকম করিয়ে দেখ, এখানে এবার সংখ্যা দুটো দিয়ে দিয়েছে, এইখানটা নিজের মন মতো দুটো সংখ্যা বসাবি যাতে এই ধারেরটা বড় হয় এই ধারেরটা ছোট হয়। এখানে এমন সংখ্যা বসাবি যাতে এইটা বড় হয় এটা ছোট হয়, করে আনবি টোটালটাই।
ঠিক আছে।
ঊর্ধ্বক্রমে সাজাইতে বলছে, যেটা ঊর্ধ্বক্রমে সাজানো মানে কি, ঊর্ধ্বক্রমে প্রথমে বলছে ঊর্ধ্বক্রমে, তারপর আবার অধঃক্রমে সাজাইতে হবে। এই সংখ্যাগুলোকেই সব থেকে সবার প্রথমে বড় ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড় সাজাইতে হবে, ছোট থেকে বড় সাজাইতে হবে।
ছোট থেকে বড়।
ছোট থেকে বড় সাজানো হয়ে গেল, তারপর আবার বড় থেকে ছোট সাজাবো।
ঠিক আছে।
অধঃক্রম মানে কি, বড় থেকে ছোট সাজাবো। প্রথমে ছোট থেকে বড় সাজাবো, তারপর বড় থেকে ছোট সাজাবো, ঠিক আছে। তাইলে আমরা যদি ছোট থেকে বড় সাজাই, দেখ এখানে আগে দেখিনি, তাইলে দেখলে বুঝতে বোঝা যাবে। আচ্ছা এখানে বল পঁয়ষট্টি হাজার দুশো পনেরো আছে, পঁয়ষট্টি হাজার তিনশো আছে, তাহলে পঁয়ষট্টি হাজার দুশো থেকে পঁয়ষট্টি হাজার তিনশো বড়, তাই না? এখানে আছে পঁয়ষট্টি হাজার দুশো বত্রিশ, এখানে আছে পঁয়ষট্টি হাজার দুশো পনেরো, তাহলে এর থেকে এইটা বড়, তাই না? আবার তার থেকে এইটা বড়, যেহেতু এখানে দুশো আছে এখানে তিনশো আছে, এখানে পঁয়ষট্টি হাজার চারশো আছে, তাহলে এর থেকে এইটা বড়। তাই সব থেকে ছোটো হয়েছে কোনটা? এইটা, তারপরে ছোটো হয়েছে এইটা, তারপরে হয়েছে এইটা, তারপরে হয়েছে এইটা।
এইটা এইটা এইটা
তাহলে সব থেকে ছোটো, তাহলে ছোটো থেকে যদি বড় সাজাই তাহলে হবে কীরকম? তাহলে আমরা লিখব ছোটো থেকে ছোটো থেকে ছোট থেকে বড় সাজিয়ে পাই পাই, ঠিক আছে।
লেখো।
তাই সব থেকে ছোটো কোনটা পেলাম? এইটা, পঁয়ষট্টি হাজার দুশো পনেরো। তার থেকে বড় পেলাম কোনটা?
তার থেকে বড় পেলাম পঁয়ষট্টি হাজার দুশো বত্রিশ, পঁয়ষট্টি হাজার দুশো বত্রিশ।
দুশো বত্রিশ
তার থেকে বড় পেলাম কোনটা? পঁয়ষট্টি হাজার তিনশো একুশ, পঁয়ষট্টি হাজার তিনশো একুশ।
একুশ
তার থেকে বড় পেলাম কোনটা? পঁয়ষট্টি হাজার চারশো পঁচানব্বই, পঁয়ষট্টি হাজার সরি পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি হাজার চারশো পঁচানব্বই হইল। এটা হচ্ছে ছোটো থেকে বড় সাজানো। এবার বড় থেকে ছোট সাজাবো কীভাবে? বড় থেকে ছোট সাজিয়ে পাই, এইটাকেই উল্টো করে লিখে দেবো।
ছোট সাজাই
সবার আগে এটা লিখবো পঁয়ষট্টি হাজার চারশো পঁচানব্বই, নয় দশ পাঁচ পঁচানব্বই, পঁয়ষট্টি হাজার চারশো পঁচানব্বই, এর থেকে বড় হবে এ এর থেকে ছোট হবে এইটা পঁয়ষট্টি হাজার তিনশো একুশ, এর থেকে বড় হবে এইটা পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি হাজার দুশো বত্রিশ, তার থেকে ছোট হবে, সব থেকে ছোট হবে এই যেটা কত? পঁয়ষট্টি হাজার দুই এক পাঁচ, ঠিক আছে?
দুই
ইহা করে করে আনবো সবগুলা।
বড়টাও ছোটটাও।
হ্যাঁ, বড় থেকে ছোট সাজানো, এই যে বলেছে দুটি বলেছে, প্রথমে ঊর্ধ্বক্রমে সাজাইতে হবে মানে ছোট থেকে বড় সাজাইতে হবে, তারপর অধঃক্রমে সাজাইতে হবে, তাইলে তারপরে বড় থেকে ছোট সাজাইতে হবে, ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট দুটোই করতে হবে। এই এর এইটা দিয়ে বৃহত্তম সংখ্যা কোনটা হবে বলতো?
বৃহত্তম
সব থেকে বড় সংখ্যা কোনটা তৈরি করতে পারবে?
আট,
আটটা সবার আগে লিখবো, তারপরে ছয়, তারপরে পাঁচ, তারপরে দুই, এক।
তারপরে লিখবো ছয়, তারপরে পাঁচ, দুই, এক।
আর সবথেকে ক্ষুদ্রতম, সবথেকে ক্ষুদ্রতম ছোটরা এক,
যেটা হবে এক, এক, দুই, পাঁচ, ছয়,
দুই পাঁচ ছয়
আট।
আট।
এইখানে বল, এই থেকে সবথেকে বড় কোনটা পাবো?
বড় হচ্ছে আট, আট, তিন,
আট।
তিন দুই এক শূন্য
দুই, এক, শূন্য, শূন্য, এক, এই হ্যাঁ হ্যাঁ, এক, শূন্য,
আর সবথেকে ছোট শূন্য আগে লিখতে বললাম, শূন্য দিলে ওইটা চার রঙের সংখ্যা হয়ে যাবে, শূন্যটা আগে দেবো না এই জন্যে।
এক
এক,
এক
এক
শূন্য,
শূন্য দুই
শূন্য দুই তিন আট।
দুই, চার।
তিন আট, এইরকমভাবে এগুলো করে নেবো, ঠিক আছে?
হ্যাঁ, নয় আট নয়
তোকে বলবো
এখানে এখানে শূন্যটা আগে দিলাম না কেন বলতো? শূন্য এক দুই তারপরে তিন তারপরে আট, এইটা দিলাম না কেন বলতো? এটা করলাম না কেন তুই বল, এটা করলাম না কেন?
প্রথমে শূন্য বসে,
হ্যাঁ, প্রথমে শূন্য বসলে এটা এই ডাইনের শূন্য, এই বাঁয়ের শূন্য যদি বসাই, বাঁয়ের শূন্যের কোনো দাম নেই, তাহলে এটা পড়ে থাকলো এক হাজার দুশো এক হাজার দুশো আটত্রিশ হয়ে গেল।
ডানে কোনো কোনো মূল্য নেই। আট
আটত্রিশ।
তাইলে তার মধ্যে তো শূন্য থাকলোই না, শূন্য সংখ্যাটা ব্যবহারই হইলো না, ঠিক আছে? এই জন্যে এটা চার অঙ্কের সংখ্যা হয়ে গেল। আমাদের বলছে পাঁচ অঙ্কের বৃহত্তম, পাঁচটি সংখ্যা দিয়ে পাঁচ অঙ্কের করতে হবে, পাঁচ অঙ্কের করতে হবে, ঠিক আছে? পাঁচটি সংখ্যা আছে, পাঁচ অঙ্কের করতে হবে, এটা চার অঙ্কের সংখ্যা হয়ে গেল, ঠিক আছে? তাই জন্যে এইটা একের পরে সবথেকে ছোটো সংখ্যার পরে শূন্যটা বসাবো, ঠিক আছে?
ঠিক আছে। তারপরে এইটা।
এতটা করে আনবি, ফুল করে আনবি, ঠিক আছে? যা আজকে অঙ্ক ই হইলো, এবার ইংরাজি বার কর।